সংসারের কাজ, রান্নাবান্না, বাচ্চা সামলানো থেকে শুরু করে টুকিটাকি সব কিছু মিলিয়েই তো আমাদের মেয়েদের জীবন। এসব করতে করতে কখন যে আমাদের দিনগুলো পার হয়ে যায় সকাল থেকে রাত পর্যন্ত আমরা বুঝতেই পারি না। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো। সকালে নাস্তাটা করে একটু বাইরে এসেছিলাম একটু মিষ্টি রোদ পোহানোর জন্য। তো বাচ্চা আমি বসে থাকলে কি হবে, বাচ্চা একদমই বসে থাকতে চায় না। আমি এখানে বসে আছি, খুব মিষ্টি একটা রোদ উঠেছে, কিন্তু বাচ্চা এই যে দেখছেন গাছের গোড়ায় একটু মাটি আছে, সেখানে বসে খেলা করা শুরু করে দিয়েছে। কারণ যেহেতু আমরা গ্রামের বাড়িতে মাটি ছিল, শহরে তো আর ওরকম মাটি পাওয়া যায় না। খেলনা ওইভাবে পড়ে থাকে, একদমই ধরতে চায় না, সে শুধু মাটি পানি এগুলো দিয়ে খেলতে চায়। তো এখানে একটু বসে থাকার পর চলে আসলাম রান্নাবান্নার কাজে। যেহেতু দুপুরে রান্নাবান্নার সময় হয়ে গেছে, আবার আপনাদের ভাইয়া খেতে আসবে, যদি একটু দেরি হয়ে যায় তাহলে আবার খেতে পারবে না। তার জন্য চলে আসলাম দুপুরে রান্নাবান্না করার জন্য। কী কী রান্না করব সেগুলো আগে থেকে আমি ফ্রিজ থেকে বের করে নিয়েছিলাম। আমি সকালে খাওয়া দাওয়া পর্ব শেষ করে কি কি রান্না করব সেগুলো আগেই ফ্রিজ থেকে বের করে আমি ভিজিয়ে রাখি, কারণ পরে দেখা যায় আমি হিমশিম খেয়ে যাই সব কিছু করতে করতে। আগে আমি সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে তারপর রান্না বসিয়ে দেই। এতে আমার রান্নাবান্না করতে অনেকটাই সহজ হয়ে যায়। যেহেতু আমার ছোটো একটা বাচ্চা আছে, একবারে সব কিছু সামলে নিতে পারি না, তার জন্য আগে থেকে সব কিছু বের করে কি কি দিয়ে রান্না করব তরকারিগুলো কেটে আমি পরিষ্কার করে রেখে দিই, তারপর শুধু রান্নাটা বসিয়ে দিই। এতে আমার খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আজকের ভিডিওটি আমি একদম দুপুর থেকে শুরু করছি। দুপুরে কী রান্না করব তাই থাকছে আজকের ভিডিওতে। আজকের দুপুরে আমি পাঙ্গাস দিয়ে নতুন যে সবজিগুলো বাজারে এসেছে সেগুলো দিয়ে আজকে রান্না করব। একটু ঝোল ঝোল করে নতুন সবজিগুলো রান্না করলে ভীষণ ভালো লাগে। আর আপনাদের ভাইয়া এই তরকারিতে যখন একটু জমে জমে যায় তখন এটা খেতে ভীষণ পছন্দ করে। একদমই শীতকাল পছন্দ করি না, শীতের থেকে গরমটা আমি বেশি উপভোগ করি। শীতকাল আমার একদমই পছন্দ না, কারণ আমার মনে হয় সবচেয়ে বেশি শীত লাগে। অন্যান্য কারণেও শীতটা আমার একদমই পছন্দ না। তো যাই হোক, শীতের একটা জিনিস আমার সবচেয়ে বেশি ভালো লাগে, সেটি হলো শীতকালীন অনেক সবজি পাওয়া যায়। বিভিন্ন ধরনের সবজি বাজারে দেখতেও ভীষণ ভালো লাগে আর খেতেও তো অনেক মজা। তার জন্য শীতকালটা এই সবজির জন্য একটু ভালো লাগে, কিন্তু শীতকাল উপভোগ করতে আমার একদমই ভালো লাগে না। আপনারা কে কোনটা পছন্দ করেন, শীতকাল নাকি গরমকাল, অবশ্যই কমেন্ট করে জানাবেন। রান্নাটা করার জন্য আমি প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে সবগুলো মশলা একদম কষিয়ে তারপর মাছগুলোকে সেখানে কষিয়ে নিয়েছি। তারপর মাছগুলোকে কিছুক্ষণ কষানোর পরে যে তরকারিগুলো ছিল সেগুলো আমি সেখানে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা সেরে নিয়েছি। শীতকাল মানে ধনিয়া পাতা, এটা ছাড়া যেন রান্না চলে না, যে কোনো ভর্তাও চলে না। তাই শেষ পর্যায়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। এটি আমার ভীষণ ভালো লাগে, এর ঘ্রাণ নিতে আমি খুব পছন্দ করি। কথা বলতে বলতে রান্নার একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। রান্নাটা হয়ে গেছে, আমি একটু পাতলা ঝোল করে নিব, এভাবে লাগে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।